আরে তোমাকে যে বললাম 7টার সময় ডেকে দিতে, কত দরকারি কাজ ছিল যেন আমার।
আমাদের কালকে রাতে ঝগড়া হয়েছে।
ঝগড়ার সঙ্গে এটা কি সম্পর্ক আছে তাতে?
আমি কিন্তু ডেকে দিয়েছি।
কিভাবে ডেকে তুমি?
ফোনটা চেক করো ভালো করে।
মেসেজ করে কেউ ডাকে?
তুমিও তো কালকে মেসেজ করে বললে আমাকে কালকে সকালে তাড়াতাড়ি ডেকে দিও, তা আমিও সেইভাবে ডাকলাম তোমাকে।
তুই
তুমি কি আজকে মাকে ফোন করেছিলে?
হ্যাঁ।
কি ফোন করে কি বলেছো? ভাই আমাকে ফোন করলো, ফোন করার 1 ঘন্টার মধ্যে মা অসুস্থ হয়ে গেছে।
আরে আমি তো কিছুই বলিনি, শুধু বলেছি তোমার মেয়ে এক মাসের জন্য এসে তোমার বাড়িতে থাকবে।
এই যেখানে এখন নাও তো, নাও নাও, খেয়ে দেখো তো তিতো লাগছে ও তাহলে এইটাই ইঁদুর মারার বিষ আছে।
না তো। হ্যাঁ
শোনো, আর সব ওয়াইফরা না হাজব্যান্ডের নাম ট্যাটু করে নাম লিখছে, তা আমি করবো গো?
করো।
কোথায় করবো বলো?
কেন, তোমার বাবার সম্পত্তি দলিলে করো।
রাতে কি খাবে, রুটি না ভাত?
রুটি।
কতবার বলেছি না, যখন আমি জিজ্ঞাসা করবো রুটি না ভাত, তুমি কি বলবে? ভাত। আপনি কি খাবে?
ভাত।